কথা মনে রাখবেন আজ মুসলমানের মধ্যে বেহায়াই দেখতে পাই একটা চামার মুসলমানকে পিটাচ্ছে একটা ব্রাহ্মণ জাতি মুসলমানকে পিটাচ্ছে অমুসলিমরা মুসলমানকে আতঙ্কবাদী বলছে আমরা গলা চেড়ে কথা বলতে পারছি না মুসলমানদের জুতা পিটা করা হচ্ছে এর কারণ কি আজ মুসলিম সমাজ জুয়া খেলতে আরম্ভ আমাদের বাচ্চা যখন জন্মগ্রহণ করে আমরা তাকে ইসলামিক কালচার দিতে পারি না বাপ নিজেই মুসলমানের ক্যালচার নিয়ে নাই মা নিজেই মুসলমানের কালচার জানে না তার বাচ্চাকে ইসলামিক কালচার কি করে দিবে। তাই বাচ্চা যখন ছ সাত বছরের হয়ে যায় সেই বাচ্চা মাথায় টুপি না দিয়ে মোবাইল ব্যবহার করতে আরম্ভ করে সেই বাচ্চা মসজিদের দিকে না গিয়ে জুয়ার দিকে যেতে আরম্ভ করে কত মুসলিম বাচ্চা দেখতে পাওয়া যায় এখন পর্যন্ত ঠিকভাবে সাবালক হয়নি সেই বাচ্চা আবার জুয়ার দিকে দিকে হয়ে গেছে হয়েছে বিড়ি খাবার দিকে সাবালক হয়ে গেছে গুটকা খাবার দিকে সাবালক হয়ে গেছে আপনাকে বলতে চাই মুসলমান আপনার কর্তব্য আমার আপনার ন্যাবী বলেছেন তোমার বাচ্চার বয়স যখন সাত বছর হবে সাথে করে মসজিদ নিয়ে যাও যখন দশ বছর হবে তোমার বাচ্চাকে পিটিএ মসজিদে নিয়ে যাও মেরে মসজিদে নিয়ে যাও পিটিএ মসজিদে নিয়ে যাও কিন্তু বেটা জুয়া খেলছে বাপ কিছু বলে না বাপ যদি মারে মা বলবো এখন ছোট বাচ্চা আছে তো ছোট বাচ্চাতে যদি তাকে আপনি না সুধরান তাহলে বড় হয়ে তো মহা জুয়ারি হয়ে যান কিছু লোক আবার লটারি কাটে মনে করে যে আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব একটা লোক আমাকে দেখালো একটা মোবাইলের মধ্যে কি একটা গেম এসেছে মানে ক্রিকেট খেলে আপনার ওই পয়সা লাগাবে আর যদি ওই এক এক চলে আসে তাহলে কোটি টাকা পাবে কি নাম এইরকম গেমের মধ্যে মুসলমান হাজারো লিপ্ত আছে এটা একটা জুয়া আর জুয়া খেলা হালাল না হারাম না না কত লোক এই জুয়ার মধ্যে লিপ্ত আছে মনে করছে যে লাগিয়ে দেবো একশো দুইশো টাকা যদি পেয়ে যায় তো রাতারাতি কোটিপতি হয়ে যাও একবার চিন্তা করেছো তোমার নবী কি বলেছে মোবাইলে তো গার্লফ্রেন্ডের মেসেজ পড়ছেন বাপ মায়ের বন্ধু বান্ধবের কত রকমের মেসেজ পড়েছেন তোমার মা বুধ তোমার খোদা যিনি তোমাকে চোখ দিয়েছেন মেসেজ পড়ার ব্রেন দিয়েছেন সেই খোদা কোরআন পাকে কি মেসেজ দিয়েছেন একদিন পড়েছেন কটা মুসলমান কোরআন পড়তে জানে কটা মুসলমান হাদিস পড়তে জানে আল্লাহ আল্লাহ কি মেসেজ দিয়েছেন সব বাদ মোবাইল নিয়ে ব্যস্ত কেউ মোবাইলের মাধ্যমে হাজার রকম জুয়া বেরিয়েছে রাতারাত কোটিপতি হয়ে যাব। শোনো মুসলমান তোমার অন্তরে যদি রসুল আরাবির মোহাব্বত থাকে যেই রসুল তোমার পর্যন্ত ইমান পৌঁছে দেওয়ার জন্য তয়েফের ময়দানে পাথরের মার খেয়েছেন যেই রাসুল চিত্তর ময়দানে নিজের দান্দানে মুবারককে শহীদ করিয়েছেন যেই রাসুল মক্কা থেকে হিজরত করে মদিনা গিয়েছেন যেন আমার আপনার মতো পাপি লোক আল্লাহকে চিনে যায় সঠিক পথে চলে আসে সেই রাসুল কি বলেছেন যেই রাসুলকে মা চাইতে বেশি ভালোবাসতে হবে বাবা চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহর নেবী বলছেন এই পৃথিবীর মানুষ শুনো তোমার নসিবে আল্লাহ পাক যতটুক সম্পদ লিখেছে তুমি লাখ কোশিস করে নাও তার চাইতে এক টাকার বেশি মালিক হবে না আল্লাহ যতটা লিখেছে তুমি ততটারই মালিক হবে ততটারই মালিক হবে কেউ যদি আপনার লটারিতে এক কোটি টাকা পেয়ে নাই মনে করবে আমি যদি জুয়া না খেলতাম তো মনে হয় কোটিপতি হতাম না কিন্তু আল্লাহ পাকের শরীয়ত কি বলে আমার নবী কি বলে তোমার নসিবি যে কোটিপতি টাকা আল্লাহ লিখেছেন তাই তুমি পেয়েছো তুমি হারাম রাস্তাকে আপন করেছো তো হারামের মাধ্যমে পেয়েছো দুই দিন সাবুর যদি করতে জীবনে কোনো না কোনো দিন তুমি ওই কোটি টাকার মালিক অবশ্যই হবে জি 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যদি আল্লাহ তোমার তকদিরে না রাখে সারা জিন্দেগি যদি জুয়া খেলতে খেলতে কাটিয়ে দাও টাকা পাবে আর তোমার তকদিরে যদি থাকে তুমি হালাল পথেই চলো হালাল পথে চলো আজকে যারা সুদ খেয়ে কোটিপতি হয়ে গেছে আজকে যারা জুয়া খেলে বলে আমি কোটিপতি হয়ে গেছি একটা কথা মনে রাখবেন ওই লোকটা যদি জুয়া না খেলতো কোটিপতি অবশ্যই হতো যদিও পাঁচ বছর পরে হতো এক টাকা আল্লাহ যদি আপনার নসিবে না লেখে তার বেশি এক টাকা পাবেন না হালাল পথে চলেন দুই দিন লেট হলো আপনি অবশ্যই কোটিপতি হবেন যদি আপনার ভাগ্যে কোটি টাকা না থাকে আপনি জীবনে হবেন না ইমান আমাদের রসুল্লাহ আমাকে দিয়ে গেছেন আল্লাহ এই তরিকা ইমান আমাদেরকে দিয়েছেন আর আমরা মনে করি জুয়া খেলে বড় লোক হয়ে যাব একটা কথা মনে রাখবেন তোমাকে আল্লাহ জুয়ার জন্য সৃষ্টি করেনি তুমি যেই কাজের জন্য জুয়া খেলছো তুমি মনে করছো আমি জুয়া খেলতেছি পয়সাওয়ালা হওয়ার জন্য একটা কথা মনে রাখবে তোমার পাও তোমার হাত তোমার চোখ তোমার নাক তোমার শরীর রাস্তায় যেমন একটা কুকুর মারা যায় সেই কুকুর তিন দিন পর গিয়ে দেখবে গন্ধে তার পাশে যাওয়া যাবে না তার শরীরে এমন পোকা লেগে যায় তার মাংসগুলিকে চিবিয়ে চিবিয়ে খায় অনুরব আপনি যখন কবরে চলে যাবেন আপনার দেহের মধ্যে এমন পোকা লেগে যাবে আপনার সুন্দর গালের মাংস কবরের পোকা চিবিয়ে চিবিয়ে খাবে আপনার চোখের বুনগুলি কবরের পোকা চিবিয়ে চিবিয়ে খাবে আপনার পুরো দেহুতে এমন পোকা লেগে যাবে যদি আপনার কবরকে খোলা হয় কোনো মানুষ আপনার কবরের পাশে দিয়ে যাবে না কুকুর মরে যেমন গন্ধ করে তার চাইতে বেশি গন্ধ মানুষের লাশ থেকে বের হবে এই জন্য বলতে চাই মুসলমান তুমি কোন জিনিসে অহংকার করিও না গালাত রাস্তাতে যেও না ভুল পথে যেও না গুনাহের কাজে যেও না আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন তুমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছো রসুলে আরাবীর প্রতি ঈমান এনেছো তোমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন আল ওদীনা আমানু ওয়া আমেলু সালি হাতী ফিরৌদ ইলজান্না আল্লাহ বলছেন মুসলমান তোমরা যারা ঈমান এনেছ ভালো কর্ম করো ভালো কর্ম করে কবরে এসো আমি তোমার দেহে তো দেহ তোমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে কিন্তু বেরাদ ইসলাম আমরা আজকে কি করছি আমাদের ছেলে পেলে জুয়া খেলতে ব্যস্ত ওয়াকে যদি জিজ্ঞাসা করেন এই জুয়া খেলা যাই না হারাম বলবে হারাম তো হারাম তুমি করছো তো কি মনে করছো আল্লাহ তোমাকে ছেড়ে দিবে কোন মতে ছাড়বে না রসুলে পাক বলছেন যেই ব্যক্তি চৌসর খেলে লুডু খেলে কারাম বোর্ড খেলে তারপর আপনার বিভিন্ন মোবাইলে ফ্রি ফায়ার ফায়ার গেম খেলে এমন হলো তারা যেন এইগুলো জিনিসে হাত দিল আল্লাহর নবী বলছেন সে সুয়ারের রক্ততে হাত দিল দিল আচ্ছা বলেন মুসলমান এখানে অনেক বাবা আছেন যাদের সন্তান জুয়া খেলে আপনি আপনার সন্তানকে কোনোদিন নিষেধ করেছেন দুই থাপ্পার লাগিয়েছেন আপনার সন্তানকে শিক্ষা ভালো দেননি যদি আপনি শিক্ষা দিতেন আপনার সন্তান জুয়ারি হতো না মসজিদের যদি শিক্ষা ভালো দিতেন আপনার সন্তান গান বাজাত আপনার সন্তান পড়তো মুস্তাফার এই জন্য শিক্ষা ভালো দিতে হবে আল্লাহ তাবারাকুয়াতালা পবিত্র কোরআনুল করিমের মধ্যে ছ হাজার ছশো আয়াতের মধ্যে প্রথম যে আয়াত নাজিল করেছেন পাকে কত সুন্দর সুন্দর আয়াত আলহামদুলিল্লাহ রব্বিল আলমী

একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট ধন সম্পদ দৌলাত আল্লাহ ব্যবসাতে রেখেছেন কথা বুঝতে পারছেন কি বলেন না বাবা কিন্তু মুসলমান ব্যবসা থেকে পিছিয়ে মুসলমান পড়া থেকে পিছিয়ে ইহুদিরা যখন দেখলো কুরানুল করিম প্রথম আয়াত ইকরা অবশ্যই এর মধ্যে কোনো রহস্য রয়েছে আমাদের মা বাবা মা বোনেরা রান্না করার পরে বিড়ি বানতে যায় ক্যাথা শিলাতে যায় ইহুদিদের মা বোনেরা রান্না করার পরে কিতাব খুলে পড়তে বসে তার জন্য আজকে যে মাইকে আমরা বক্তব্য দিচ্ছি এই মাইকের আবিষ্কার वाला হচ্ছে ইহুদি মোবাইল আবিষ্কার করলে ইহুদি লাইট আবিষ্কার করলে বালা ইহুদি বক্স আবিষ্কার করেনা ইহুদি আমাদের মসজিদে যে লর্ড স্পিকার আজান হয় সেটাও ইহুদিরা আবিষ্কার করেছে জালসাতে যে বক্তব্য দেওয়া হয় এটাও ইহুদিরা আবিষ্কার করেছে কারণ ইহুদিরা জানে জানে যে মুস্তাফা করে শরীয়তে সর্বপ্রথম পড়ার কথা এসেছে দ্বিতীয় নাম্বার ব্যবসার কথা এসেছে তো ব্যবসা যেই ব্যক্তি করবে আর নিজেকে শিক্ষিত করবে ওই ব্যক্তি অল্প যদি হয় তাহলে সারা পৃথিবীতে রাজ করতে পারে মুসলমান আর ইহুদি যদি ধরেন তো কয়েক কোটি মাত্র হবে মুসলমানকে যদি একদিকে খাড়ো করা হয় ইহুদিকে একদিকে খাড়ো করা হয় তো মনে হবে হাতির সামনে মশা এত অল্প কিন্তু দেখেন সারা পৃথিবীতে তাদের রাজ চলছে মুসলমান কেন শিক্ষা আমাদের বাচ্চা দেখছেন ছোট হুজুর আমার ছেলে জুয়ারি হয়ে গেছেন শিক্ষা তে উনি ভালো আমার নামী যেটা শিখিয়েছেন আমরা তো সেটা করিনি এই জন্য আপনাকে বলতে চাই খাস করে বাচ্চারা যুবক ভাইয়েরা আল্লাহর মায়ের সাথে জেনা করা যেমন গুনহার কাজ জুয়া খেলাও তেমন গুনহার কাজ সুদ খাওয়া যেমন গুনহার কাজ জুয়ার টাকাও খাওয়া তেমন গুনহার কাজ এই জন্য আপনাকে বলতে চাই নিজেকে গুনহা থেকে বাঁচান সারাপ থেকে বাঁচান ময়দান যখন হবে জমিন তামার হবে আল্লাহ পাকের হাবিব সাল্লাহ সাল্লাম বলেন সূর্য মাথার উপরে হবে পিপাসার কারণে মাথার মধ্যে যে আপনার মগজ আছে সেটা শুকিয়ে যাবে জিপা শুকিয়ে যাবে কলিজা ফেটে যাবে এমন পিপাসা লাগবে ওই সময়তে কেউ যদি আপনাকে এক গ্লাস পানি সামনে হাজির করে আপনার যদি পাঁচশো বছরের ইবাদত থাকে আপনি বলবেন পাঁচশো বছরের ইবাদত নিয়ে যাও মাত্র এক গ্লাস পানি আমাকে দিয়ে দাও আমরা যখন রোজা রাখি রোজা রেখে আসরের নামাজ পড়ে যখন একটু ঘুরতে যাই রাস্তাতে নদীর পাশে যখন যাই মনে করে রোজা যদি না থাকতাম পুরো নদীর পানি একাই খেয়ে নিতাম এরকম মনে হয় কি হয় না যখন পেঁয়াজ লাগে বিকালবেলা তো যখন সূর্য আপনার আপনার মাথার উপরে থাকবে মগজ হয়ে যাবে ওই সমাতে আপনি নাফসি নাফসি করবেন আপনার কলিজা শুকিয়ে যাবে পানি পাবেন না পানি পাবেন না ওই সমাতে কে পানি পান করাবে পাক কুরানুল করিমের মধ্যে বলছেন ইন্না নিশ্চয় হাবিব আমি তোমাকে কাউসার দান করেছি মুস্তাফা বলছেন কায়ামতের ময়দানে জান্নাতি পেয়ালাতে করে আমি নেবি আমার উম্মত পানি পান করাবো কৌসারের জোরে বল আল্লাহর নেবী বলছেন সেই কাউসারের পানির রং দুধ চাইতে বেশি সাদা মধুর চাইতে বেশি মিষ্টি ওই কেয়ামতের ময়দানে যেই ব্যক্তি একবার পান করবে তাকে দ্বিতীয়বার পিপাসা লাগবে না এত বরকতময় কতময় জান্নাতি পানি আল্লাহর হাবিব বলছেন যেই ব্যক্তি সারাপ পান করবে আমি রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করা থেকে আল্লাহ তাকে বঞ্চিত করে দিবে যে দারু পান করবে ওই ব্যক্তি কাউসারের পানি পান করতে পারবে না মহান রব্বুল আলমিন আপনাকে পানি পান করতে দিবেন না রসুলের পাক নিজেই দিবেন না এই জন্য মুসলমান দারুকে তোমার আমার আল্লাহ হারাম করেছেন জুয়াকে আল্লাহ হারাম করেছেন আল্লাহ রসুল হারাম করেছেন মদ পান করাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন যদি সত্যিকারই আমরা আল্লাহকে ভালোবাসতাম রসুলকে ভালোবাসতাম আমাদের বাড়িতে জুয়ারি থাকতো না আমাদের বাড়িতে শারাব পান করেওয়ালা থাকতো না আপনাকে বলতে চাই আর মুসলমানদের পুরো সমাজকে বলতে চাই যদি আপনার সমাজে কোনো ব্যক্তি দারু পান করে তাকে বসিয়ে তিল্লা করে ছাড়ান যদি না ছাড়ে এই দারুখরকে সমাজ থেকে বাদ দেন সে যদি মরে যায় তার জানাজার নামাজেও শরীফ হয়েন না সে যদি মরে যায় আর জানাজার নামাজেও শরিক হয়েন না ঘিন্না করেন ঘিন্না তবে এই জাতি শুধর হবে মুসলমান মনে করছে ফকটে জান্নাত চলে যাব। জান্নাত করে বাবার টিকিটে নাই বাবা জান্নাত কেউ দিতে পারবে না নামাজ হচ্ছে আল্লাহর হক রোজা হচ্ছে আল্লাহর হক দারু পান করলেন আল্লাহর হুকুমকে ভঙ্গ করলেন জুয়া খেললেন আল্লাহ পাকের হুকুমকে ভাঙলেন আল্লাহর হুকুমকে যদি আপনি ভাঙেন তো কোনো বান্দা মাফ করাবে না আপনি আমাকে একটা থাপ্পাড় মারলেন ক্ষমা চেয়ে এলাম আপনি মাফ করে দিলেন আল্লাহ বলছে আমিও করে দিলাম কিন্তু আল্লাহর হুকুমকে যদি ভঙ্গ করেন তো আল্লাহ আপনাকে মাফ করবে আমরা পীর মুর্শিদের হাতে হাত দিয়ে এই জন্য যে আল্লাহর হুকুম যেন ভঙ্গ না হয় একটা বুজরুক বান্দার ওসিলাতে যেন আমাদের টিকে থাকে আমলও টিকে থাকে এই জন্য মুসলমান আপনাকে বলতে চাই একদিন আপনার কাটবে তোমার দাদা কবরে শুয়ে আছে পোর দাদা কবরে শুয়ে আছে দাদি কবরে শুয়ে আছে নানি কবরে শুয়ে আছে তাদের কবরকে যদি খুদে দেখো কিছু বেঁচে নয় সব মাটি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছে যে চেহারাকে নিয়ে তুমি ধোকাবাজি করো এই চেহারার মাংস পোকা খাবে দেখতে পাবে কষ্ট হবে কিছু করতে পারবে না তোমার আত্মা যখন বেরিয়ে যাবে তোমার জামা কাপড় পর লোক খুলে গোসল দিবে নিজে হাতে তুমি গোসল করতে পারবে না ওই কায়ামতের ময়দানে পুলসেরা তোমার সামনে লোক পার হবে কেটে কেটে জাহান নামের আগুনে পড়বে তোমার হাত পাও থর করে কাঁপবে পেশাব বেরিয়ে যাবে তখন তুমি কি দেখবে কবর রেখে মাটি চাপা দিয়ে চলে আসবে আলোর কোনো ব্যবস্থা নাই বিছানার কোনো ব্যবস্থা নাই ওই অন্ধকার কবরে তুমি কি দেখবে তুমি তো কাফনটা নিজে পড়তে পারবে না তুমি তো কবরে গিয়ে শুইতে পারবে না সব তো তোমার পরলোক করবে ধার করা লোক তুমি সেই সমাতে কি করবে যদি করতে হয় এখন করো আল্লাহকে খুশি করো রসুলকে খুশি করো যদি প্রেমিক হয় আশিকে জুয়া খেলা বাদ দাও পান করা বাদ দাও তো করো যদি তো করে নিতে পারো ময়দানে মাইদানে রসুল্লাহ খুশি হয়ে তোমাকে হাউজে কৌসারের পানি পান করাবে মুসলমান এই জন্য জালসা শুনতে এসছেন কথা শোনার পরে আমল করবেন রোজ জালসা হচ্ছে মানুষের কোনো পরিবর্তন নাই কোনো লাভ নাই আমল যদি না করতে পারেন জালসা দিয়ে কোনো লাভ নাই যতক্ষণ শুনলেন কান ধরলো বাড়ি চলে গেলেন যেই কার ধারা সেই থেকে গেলেন একে কুকুরের লেজ বলে যে কুকুরের লেজ টানলো সোজা করলো দশ মিনিট পর আবার ছাড়েন আবার টানা হয়ে গেল তো আমরা যদি এত শোনার পরে পরিবর্তন না হয় দারু পান করা না ছাড়ি আল্লাহর হুকুম শোনার পর জুয়া খেলা না ছাড়ি ব্যবিচার যদি না ছাড়ি সুদ খাওয়া যদি না ছাড়ি তো কুকুরের লেজের মধ্যে আর আমার মধ্যে কি তফাত হলো আমি মানুষ হয়ে করলাম কি আল্লাহ তোমাকে মাখুলু কাদ বানিয়েছেন আল্লাহ আমার খাওয়ার জন্য নবীর সুন্নাত খেজুর তৈরি করেছে আল্লাহ আমার আপনার খাবার জন্য আপেল তৈরি করেছে আল্লাহ আপনার আমার খাবার জন্য গরু তৈরি করেছেন ছাগল তৈরি করেছেন আপনার আমার খাওয়ার জন্য সুন্দর পাকিজা গরুর মাধ্যমে দুধ দান করেছেন ছাগলের মাধ্যমে দুধ দান করেছেন আল্লাহ কত রকমের ফল তৈরি করেছেন আল্লাহ পাক বলছেন আল্লাহ ফাবি বলছেন আঙুর আল্লাহ তৈরি করেছেন বেদানা আল্লাহ তৈরি করেছেন আপেল আল্লাহ তৈরি করেছেন যত রকমের ফল পুরুষ দেখতে পাচ্ছ বান্দা সমস্ত জিনিস আল্লাহ তৈরি করেছেন আল্লাহর কোনো নিয়মতকে ঝুটলানো যাবে না আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করা যাবে না এত সুন্দর সুন্দর হাজার রকমের ফল পাকি যা জিনিস আল্লাহ আমাদের খাওয়ার জন্য সৃষ্টি করেছেন আর আমরা কত কপাল পোড়া এই পাক জিনিসকে বাদ দিয়ে যেটা সুয়ারের পেশাব চাইতে না পাক ওই দারু পান করতে যাচ্ছি নজবিল্লা তাহলে আমরা পাগল কি পাগল নয় বাবা যে ব্যক্তি এত সুন্দর সুন্দর পাকি যা ফল বাদ দিয়ে দেড়শো টাকাতে এক কিলো আপেল পাওয়া যায় এই বেটা পাঁচশো টাকাতে দারু পান করে সুমারের পেশাবের চাইতে নাপাক জিনিস পান করে কেউ যদি দারুখোর থাকে তাকে আমি বলবো যে দারু পান করার চাইতে গরুর পেশাব পান করিও গুনা কম হবে গুনা কম হবে আর যেই ব্যক্তি দারু পান করে না শয়তান যখন ওর মুখে পেশাব করতে আসে সকালে ও চিন্তা করে যে এখানে পেশাব করব কি করব না সুবহানাল্লাহ মুখ নাপাক সুবহানাল্লাহ আর কিডনি নাপাক না পাক ওই যখন কবরে যাবে তার কবর কোনই মতে জান্নাতের টুকরা হবে না জাহান্নামের আগুন দিয়ে এমন এমন সাপ নিক্ষেপ করে দেওয়া হবে রসুল এফাক সাল্লাল্লাহু সাল্লাম বলছেন যারা হারাম খায় সুদ খায় দারু পান করে কায়ামতের ময়দানে তাদের প্যাটগুলি আপনার এর মতন হয়ে যাবে তাদের প্যাটের মধ্যে বড় বড় সাপ বড় বড় বিছাত্তু বিষক্ত বিষক্ত পোকা তাদের প্যাটে ভরে দিবে আল্লাহ বিল্ডিং এর মতন প্যাট ফুলে যাবে আর সাপ এই দিকে ডংশন মারবে বিচ্ছু এই দিকে ডংশন মারবে কায়ামতের ময়দানে ছটপট ছটপট করবে ফারিস্তা বলবেন আল্লাহ কিসের সাজা আল্লাহ বলবেন হারাম খাবার সাজা সুবহানাল্লাহ সুদ খাবার সাজা মদ পান করার সাজা এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান ওই কায়ামতের ময়দানে যখন আমাদের মাথার উপরে সূর্য থাকবে পিপাসার কারণে কলিজা ফেটে যাবে ওই সময় নবীর হাতে হাউজে কাউসারের পানি চাই কি চাই না জি এই আমরা চাই কি চাই না একটু জোরে বলেন কাউসারের পানি লাগবে কি লাগবে না দরকার আছে কি নাই তাহলে দারু পান করা ছাড়তে হবে কি হবে না অবশ্যই যারা আজ পর্যন্ত পান করেছেন আল্লাহ দরজা খোলা আছে হঠাৎ করে খবর পাবেন সূর্য পূর্ব দিকে নাই পশ্চিম দিকে উঠেছে তোবার দরজা বন্ধ হয়ে যাবে মাথা ঠুকবেন চান্স পাবেন না কবরে যখন যাবেন আল্লাহ আপনার গুনাগুলিকে আপনার সামনে পেশ করে দিবেন আপনি মাথা ঠুকবেন বলবেন আল্লাহ একটা সুযোগ দিয়ে দাও ফ্যামিলিকে ছেড়ে দিয়ে বাচ্চাকে ছেড়ে দিয়ে স্ত্রীকে ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে না খেয়ে না দিয়ে শুধু তোমার ইবাদত করবে একটা সুযোগ দাও পৃথিবীতে দ্বিতীয় দ্বিতীয় সুযোগ সুযোগ আপনাকে দেওয়া দেওয়া হবে হবে না না চিন্তা যদি করতে হয় এখন করো মুসলমান ভাবনা যদি করতে হয় এখন করো এই জন্য আমি বলতে চাই যারা জুয়া এতদিন খেলেছ জুয়া খেলেছেন আপনারা শুধু তোবা নয় মানুষকে সাক্ষী রেখে তোবা করেন গ্রামে আরিমা আছে ইমাম সাহেব আছেন তার কাছে গিয়ে তোবা করেন ইমাম সাহেব সাক্ষী হয়ে যান আজ থেকে আমি জুয়া খেলবো না আজ থেকে আমি সারাপ পান করব না আজ থেকে আমি সুদ খাবো না আল্লাহ যদি আপনার তোবা কবুল করে নেয় আপনার বেড়া পার হয়ে যাবে আমরা আজকে খ্বাজা মিনুদ্দিন রহমাতুল্লাহ আহমাহের উরুস পালন করছি কারণ ইনারা ছিলেন আল্লাহর অলি তাই তো আল্লাহর অলি আমরা বলি আমরা অলিয়া অলিয়া কেমন জান্নাতে চলে যাবো মানে মনে হচ্ছে যে জান্নাত আমাদের নামে রেস্ট্রি হয়ে গেছে কিছু লোক এটা মনে করে যে জান্নাত মনে হয় হয়ে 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 গেছে কে বলছে যাও জান্নাতে গেলে পীরের কথা পীর সাহেব কি বলেন পাঁচ নামাজ পড়ব হারাম থেকে বাঁচবো হালাল পথে চলবো পীর সাহেবের হাতে যেই কথার ব্যাদ গ্রহণ করলেন এই যে পীর সাহেব ব্যথ করায় আপনাকে এই ব্যয় আমার নবী সাহাবাকে করাতেন কোরআনুল করিম সুরা ফাত্তা আয়াত নাম্বার দশ মাতাল বেরিয়েছে এরা বলতে পীর মলবি চাই বলতে ইসলামে কিছু নাই দেখবেন কলকাতার দিকে একটা ভাদর মাসের কুকুর বেরিয়েছে ওর সাত নাসাল পর্যন্ত আমার নাম যদি শুনে লাই তো আর পিলাই পর্যন্ত চমকে যায় ওর বাপ যদি মরে কবরে পর্যন্ত থার থার করে কারণ আমরা হচ্ছে বাবা খাজা মহিনুদ্দিন চিস্তির সৈনিক খাদিম